সাম্প্রতিক ‘তাপপ্রবাহ’ দুর্যোগ হিসেবে পরিগণিত করা হয়েছে। যে কোনো দুর্যোগে হতাহতদের জন্য 10,000 থেকে 25,000 টাকা অর্থ সহায়তা প্রদান যথেষ্ট নয়, যা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। শনিবার রাজধানীর এফডিসিতে তাপমাত্রা বৃদ্ধির কারণ নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। প্রতিযোগিতায় অসহনীয় তাপমাত্রা বৃদ্ধির জন্য অপরিকল্পিত নগরায়নই দায়ী শীর্ষক ছায়া সংসদে সরকারি তিতুমীর কলেজের বিতার্কিকদের পরাজিত করে ঢাকা কলেজের বিতার্কিকরা বিজয়ী হন।
কিন্তু আমরা একটাবারও খেয়াল করি না হাউজিং কোম্পানিগুলো কিভাবে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন আশেপাশের জলাশয়, নদী, নালা, খাল, বিল বালি দিয়ে ভরাট করে সেখানে তারা হাউজিং কোম্পানি করে, তারা বাড়ি ঘরের মতো করে তারা সেখানে ঘর বাড়ি দালান কোঠা তৈরি করে ফেলছে।
সেটা আমরা সারা বাংলাদেশে মানুষকে ইয়ে দেওয়া, পানি দেওয়া, স্যালাইন দেওয়া এবং তাপ বন্ধের জন্য বিভিন্ন রকম ছাতা দেওয়া, এইভাবে মানে তাপ প্রোটেকশনের জন্য কি করা যায় সেটা আমরা কিন্তু পরিকল্পনা করে রেখেছিলাম।